নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Chandigarh বিমানবন্দরে কঙ্গনা রানাউতকে সিআইএফ জওয়ান কুলবিন্দরের চরমারা কিন্তু আরও বিতর্ক জারি রাখবে, এটা এখনই শেষ হচ্ছে না। এমনকি ভারতে কুলবিন কুলবিন্দরের কঙ্গনা রানাউতকে চরমারা নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে গেছেন দুই গোষ্ঠী। এক পক্ষ সমর্থন করছেন কুলবিন্দরকে, অন্য পক্ষ কঙ্গনা রানাউতকে সমর্থন করছেন এবং এ নিয়ে নানা উদাহরণ টানা হচ্ছে। প্রশ্ন হলো যে কে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, জানি না এই প্রতিবেদনে কতটুকু নিরপেক্ষ থাকতে পারবো, তবু যতটুকু সম্ভব ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমত যে কুলবিন্দর কিন্তু নিজের সিআইএসএফ জওয়ানের যে পোশাক ছিল তা পরেই কিন্তু কঙ্গনা রানাউতকে চড় মেরেছেন। তাহলে তিনি ডিউটি অবস্থায় ডিউটি পালন না করে কঙ্গনা রানাউতকে চড় মেরেছেন। অথচ জানি যে কঙ্গনা রানাউত একজন সেলিব্রিটি, তৎসঙ্গে সদ্য সংসদ হিসেবে জিতে এসেছেন। তাই কুলবিন্দরের মতো একজন সিআইএসএফ জওয়ানের কোনো অবস্থায় সাধারণ মানুষ হিসাবে কঙ্গনা রানাউতের আশেপাশে যাওয়ার কথা না। কিন্তু তিনি যেহেতু সিআইএসএফ জওয়ান এবং বিমানবন্দরে কর্তব্যরত, তাই তিনি নাগাল পেয়েছিলেন কঙ্গনা রানাউতের, আর তিনি সেই সুযোগটা কাজে লাগিয়েছেন। অর্থাৎ তিনি নিজের পেশাটাকে কাজে লাগিয়ে এভাবে চরকাণ্ডে বা চরকাণ্ডর ঘটনা ঘটিয়েছেন। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি নিজের পেশাকে কাজে লাগিয়েছেন, অথচ পেশাটা সরকারি। তাই সরকারি পেশাকে কাজে লাগিয়ে তিনি একটা বিতর্ক সৃষ্টি করেছেন। এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি সরকারি কাজে অবহেলা করেছেন। সরকারি কাজে যে দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতা এড়িয়ে তিনি নিজের ব্যক্তি জীবনের আক্রোশ প্রতিফলন ঘটা ঘটিয়েছেন। এতে একটা কিন্তু নীতিগত দিক রয়েছে, সে আপনি যাই বলুন না কেন। এখন প্রশ্ন হলো যে এ নিয়ে আইনজীবীরা আইনের দ্বারস্থ হচ্ছেন কঙ্গনা রানাউতের বিরুদ্ধে। তারা বলছেন যে কঙ্গনা রানাউত এক শ্রেণীর সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করেছেন, তাই তারা আইনি পথে হাঁটবেন কঙ্গনা রানাউতের বিরুদ্ধে। এতেই পরিষ্কার হচ্ছে যে কঙ্গনা রানাউতের বিষয়টি এত সহজে মেটবার নয়, এটা আরও দীর্ঘপথ এগুবে। আইনজীবীরা যেখানে বলছেন যে একটি সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করেছেন, এখানে প্রশ্নটা আসে যে এটা কৃষক আন্দোলন ছিল এবং কঙ্গনা রানাউত এও বলেছেন যে কিছু কিছু মানুষ একশো দুশো টাকার বিনিময়ে কৃষক আন্দোলনে যোগ দিয়েছেন, সেটা তার বাকস্বাধীনতার বলে বলতেই পারেন, কিন্তু আইনজীবীরা যে বলছেন যে একটি বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য, এটা কিন্তু কৃষক আন্দোলন ছিল এবং কৃষক আন্দোলনটি কি শুধুই একটি বিশেষ সম্প্রদায়ের থেকে ছিল? তাহলে এরকম বলার অর্থটা কী দাঁড়াচ্ছে যে কৃষক আন্দোলন একটি বিশেষ সম্প্রদায় থেকেই হয়েছিল, অর্থাৎ কৃষক আন্দোলন যে হয়েছিল সেটা হয়েছিল কৃষি বিলের বিরুদ্ধে, কৃষি বিলটা আনা হয়েছিল সারা ভারতবর্ষের জন্য, তাহলে একটি সম্প্রদায় কেন এভাবে আন্দোলন করছিল? এটা কিন্তু একটা পয়েন্ট উঠে আসছে আইনজীবীদের কথা থেকে। অন্যদিকে আন্দোলনের জন্য প্রতিবাদ বা আক্রোশ থেকে প্রতিবাদ জানানোর অনেক ভাষা রয়েছে, অনেক রাস্তা রয়েছে। কৃষক আন্দোলনই তো প্রতিবাদের সবথেকে বড় উদাহরণ, যেখানে কেন্দ্রীয় সরকার তিনটি কৃষি বিল এনেছিল, সেই কৃষি বিল পর্যন্ত বাতিল করতে বাধ্য হয়েছে কেন্দ্র সরকার কৃষক আন্দোলনের ফলে। যদিও সেই আন্দোলন দুঃখজনক, কেননা অনেক কৃষক মারা গেছেন, সে নিয়ে কোনো অবস্থায় আপোষ হতে পারে না। কৃষকদের প্রতি অবশ্যই সহমর্মিতা থাকা উচিত, যেহেতু তারা আমাদের অন্নদাতা। কিন্তু যদি আন্দোলনের বা কোনো আক্রোশের প্রতি প্রতিবাদ জানানোর রাস্তা থাকে, তাহলে তো ধরেই নেওয়া যায় যে কৃষক আন্দোলনই সবথেকে জ্বলন্ত উদাহরণ, বড় উদাহরণ। তারা কেন্দ্রীয় সরকারের মতো একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে কৃষি বিল রদ করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। তাহলে কুলবিন্দর কি প্রতিবাদের আর কোনো রাস্তা পেলেন না কঙ্গনা রানাউতের বিরুদ্ধে? তিনি কেন এভাবে বিতর্কে জড়ালেন? অন্যদিকে চড় কিন্তু একটা শারীরিক নিগ্রহ। আপনি মুখে বাকস্বাধীনতায় অনেক কিছুই বলতে পারবেন, যদিও বাক স্বাধীনতারও একটা সীমাবদ্ধতা রয়েছে। রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কেউ বা কাউকে খুনের কথা বলে কখনো বাক স্বাধীনতা ফলাতে পারেন না। আর শারীরিক নিগ্রহ, চড় কিন্তু একটা শারীরিক নিগ্রহের পর্যায়ে পড়ে, আর শারীরিক নিগ্রহ স্বাভাবিকভাবেই অন্যায়। তাই শারীরিক নিগ্রহটাকে যারা সমর্থন করছেন সেটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কিন্তু ভাবার বিষয়। প্রতিবাদের অনেক রাস্তা রয়েছে, প্রতিবাদের অনেক কৌশল রয়েছে, সেটা জানানোই যায়, কিন্তু কাউকে কোনো অবস্থায় শারীরিক নিগ্রহ করা যায় না, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। একটা ছোট্ট উদাহরণ দিই, যদি কোনো পুরুষ কোনো মহিলাকে চড় মারে, জাস্ট একটা চড়, তাহলে কি হতে পারে? নিশ্চিত শারীরিক নিগ্রহের মামলা হবে এবং পুরুষটির আইনত অপরাধী হবে। তাই চরকে একেবারে অবহেলা করা কোনো অবস্থায় যুক্তিযুক্ত হতে পারে না। অবশ্যই এ নিয়ে গভীরভাবে ভাবা উচিত। যেহেতু আমাদের ভারতবর্ষের সমাজ ব্যবস্থায় কুলবিন্দরের ঘটনা নিয়ে দুই পক্ষে বিভক্ত হয়ে গেছেন, তাই যারা সমর্থন করছেন তাদের কিন্তু আরও তলিয়ে ভাবা উচিত। কেননা যদি আগামীতে আজ যে পক্ষ সমর্থন করছেন এবং যে পক্ষ সমর্থন করছেন না, যারা সমর্থন করছেন না তারা যদি সেই যারা সমর্থন করছে তাদের পক্ষের কোনো সেলিব্রিটিকে এভাবে কোনো আক্রোশের শিকার হয়ে চর কষিয়ে দেন, তখন কিন্তু সেই যারা এখন সমর্থন করছেন তারাই কিন্তু প্রতিবাদ জানাবেন। তাই কোনো কিছু না বুঝে কোনো অবস্থায় শারীরিক নিগ্রহকে সমর্থন করা যুক্তিযুক্ত হতে পারে না। আজ আপনাদের মতের মানুষের সঙ্গে এভাবে অন্যায় হয়েছে বলে সমর্থন করছেন, আর যদি আপনি যাকে সমর্থন করেন না তার পক্ষে এভাবে হয়, তাহলে তখন কি হবে?
এরকম তো হতেই পারে। তাই যেই যে পক্ষই এভাবে শারীরিক নিগ্রহের ঘটনায় জড়িত হন না কেন, সেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। মুখে বা প্রতিবাদের অনেক ভাষা রয়েছে, মুখে অনেক কথা বলে প্রতিবাদের কৌশল রয়েছে, সেটা অবলম্বন করাই যায়, কিন্তু কোনো অবস্থায় কাউকে শারীরিকভাবে নিগ্রহ করা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। এতে একটা মানুষের যে অস্থির পরিস্থিতি তৈরি হয়, তা থেকে বিরূপ ঘটনা ঘটেই যেতে পারে। তাই কোনো অবস্থায় শারীরিক নিগ্রহ গ্রহণযোগ্য নয়, কাম্যও হতে পারে না। হতেই পারে ভবিষ্যতে আজকে যারা পক্ষে সমর্থন করছে তাদের পক্ষের কোনো সেলিব্রিটিকে যদি যারা এখন বিরোধ করছে তাদের কেউ যদি এভাবে চর মেরে দেয়, কিন্তু তখন কিন্তু যারা আজকে সমর্থন করছে তারাই কিন্তু বিরোধ করবে যে কোনো অবস্থায় চর মারাটা উচিত হয়নি। তারাই বলবেন যে বাকস্বাধীনতায় যে কেউ বিরোধ করতেই পারে, যেটা আমাদের দেশে সচরাচর দেখা যায়। তাই বলে কোনো অবস্থায় কারো গায়ে হাত তোলা গ্রহণযোগ্য হতে পারে না, কাম্য হতে পারে না। সেটা যখন আপনাদের উপর পড়বে, যারা এখন পক্ষে সমর্থন দিচ্ছে, তখন কিন্তু আপনারাই এর বিরুদ্ধাচার বিরুদ্ধাচারণ করবেন, প্রতিবাদ করবেন। আর যারা আজ বিরুদ্ধে, তারা কিন্তু সেই শরীরের উপর আঘাতটাকে সমর্থন করবেন। তাই এভাবে কোনো অবস্থায় চলতে পারে না। একটা পদ্ধতি রয়েছে যে শারীরিক আঘাত কোনো অবস্থায় যুক্তিযুক্ত হতে পারে না। সে যে কোনো মতের মানুষ হতে পারেন। যদি আপনি বাক স্বাধীনতায় বিশ্বাস করেন, তাহলে আপনি বাক স্বাধীনতার ব্যাপারটা বাক স্বাধীনতার মাধ্যমেই প্রতিবাদের ভাষা হিসেবে তোলা উচিত। না হলে এভাবে কিন্তু আক্রমণাত্মক ঘটনা একের পর এক ঘটতেই থাকবে। এতে কিন্তু এখন যারা বিরুদ্ধে রয়েছে তারাও কিন্তু আক্রোশে আক্রোশ তারাও কিন্তু দেখাচ্ছেন রয়েছে। তাহলে তারাও কি একদিন এভাবে করবেন এবং এটা এখন যারা পক্ষে রয়েছেন তারা মানবেন? তাই শারীরিক আঘাত কোনো অবস্থায় কাম্য হতে পারে না। এটা বুঝে শুনেই কোনো পক্ষ সমর্থন নেওয়ার ক্ষেত্রে ভাবা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।